রোজ একই স্টাইলে ডিম খেতে ছোট বড় কারো ভালো লাগে না। যদি খাওয়ার স্বাদের ভিন্নতা একটু বাড়িয়ে তৈরি করেন তাহলে কিন্তু সবাই কিন্তু খাবে। আজকে খুবই স্পেশাল একটি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, ফারহানাস কুকিং হাউসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের রেসিপিটা খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুব মজা। আপনি এভাবে তৈরি করে এক কাজে দুই কাজও কিন্তু করতে পারেন। আজকে কিন্তু আমি এখানে কেক তৈরি করব না, মজাদার একটা ডিমের আইটেম করব। তো এখানে আমি ছয়টা কেকের বাটি নিয়ে নিয়েছি। আমার পরিবারের সদস্য সংখ্যা ছয়জন, তার জন্য ছয়টা নিয়েছি। আপনাকে যে এরকম বাটিতে করতে হবে এমন কোনো কথা নেই, প্রত্যেকের ঘরে কিন্তু ছোট ছোট বাটি আছে, সেগুলো তো দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ আর হচ্ছে আপনার একটু মরিচ করে দিয়ে দেব। ডিমে আছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম। ডিম আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার, আমাদের স্কিনের জন্য ভালো, আমাদের হাড়গোড়ের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য ভালো, স্মৃতিশক্তির জন্য ভালো, ব্রেনের জন্য ভালো, আরও অনেক উপকারিতা আছে। কিন্তু ডিমের অপকারিতাও আছে। যাদের কোলেস্ট্রল হৃদরোগের সংক্রান্ত তারা কিন্তু ডিমের কুসুমটা না খাওয়াই ভালো, যেটা আম্মাকে দেখেছি। তো এটা আমি কিন্তু শিওর না, আপনারা জেনে নেবেন। এখন আমি এখানে একটি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি একটু আকর্ষণ বাড়ানোর জন্য, আর খেতেও কিন্তু সুন্দর একটি গ্রানও ছড়িয়ে পড়বে। এখন এগুলাকে আমি নিয়ে যাচ্ছি কোথায়, এবার চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। ভাত রান্না করার জন্য রাইস কুকারে আমি ভাত দিয়ে দিয়েছি নিচে, আর উপর স্টিমটা দিয়ে এখানে বাটিগুলো বসিয়ে দিলাম। আর এটা সর্বোচ্চ হয়তো ছয় থেকে সাত মিনিট সময় লাগে, একদম সুন্দরভাবে তুলতুলে নরম হয়ে আপনার এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। আর এটাতে কিন্তু সাশ্রয় হয়ে গেলোকে আমরা যখন গ্যাসের চুলায় ভাত রান্না করি, আমি মনে করি ভাতের ভিতরে যে অনেকে আছে ডিমগুলোকে ধুয়ে ভাতে দিয়ে দেয়, ওইভাবে না দিয়ে আপনি ভাতের উপরে যে কোনো একটা স্টিল স্ট্যান্ড দিয়ে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। তো আপনার গ্যাসটা আপনার ভাজবে, মানে গ্যাসটা কিন্তু আপনার সেফ হবে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার কাছে এভাবে ভাপা ডিমটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। সিদ্ধ ডিম থেকে ভাপা ডিমটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে, অন্ততপক্ষে আমার পরিবারের কাছে ভালো লাগে। আর আমি সব সময় তৈরি করি, আমি যে সব সময় এভাবে তৈরি করে বাচ্চাদেরকে স্কুল টিফিনে দিয়ে দিই, বাচ্চার বাবাকে অফিসের লাঞ্চ বক্সে দিয়ে দিই। আবার কখনো এইভাবে তৈরি করে আপনার হচ্ছে যে আলু দিয়ে বা টমেটো দিয়ে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে রান্না করতে পারেন। আর এভাবে যদি আপনি রান্না করে যদি আপনার যত স্পেশাল গেস্ট আসুক না কেন, তাদের জন্য মাছ, মাংস, কোরমা, বিরিয়ানি যাই কিছু রান্না করেন, তারা কিন্তু আপনার এই ইউনিক রেসিপিটা দেখতে চাইবে।
আর এভাবে গরম গরম ভাপা ডিম খেতে জাস্ট ফাটাফাটি একবার তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্যদিনের রেসিপি পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আর খুব সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারবো। শীতের যে নানা রকমের পিঠার আয়োজন চলবে সেটাই কিন্তু অলরেডি আমার চ্যানেলে শুরু হয়ে গিয়েছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো শীতের রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।